নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকের জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাঞ্চলে একটি সাইক্লোনিক সার্কুলেশন বা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত আগামী দিনে শক্তি বাড়াবে এবং আগামী পনেরোই ফেব্রুয়ারি নাগাদ বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বভাগে একটি লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি করবে। এই নিম্নচাপের ফলে একাধিক রাজ্যে দেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি হাজির হবে। এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে দেশের মধ্যে একাধিক রাজ্যে আবহাওয়ায় পরিবর্তন আসবে, বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে বেশ কিছু রাজ্যে, একই সঙ্গে তুষারপাতও হতে পারে উত্তর পশ্চিম ভারতে। অন্যদিকে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা একটু একটু করে বাড়তে শুরু করেছে। উত্তরবঙ্গেও বাড়বে, দক্ষিণবঙ্গেও বাড়বে। গত চব্বিশ ঘন্টায় যে তাপমাত্রা রেকর্ড হয়েছে তাতে দক্ষিণবঙ্গে যেসব জেলায় ঠান্ডা বেশি ছিল সেখানে কিন্তু একটু একটু করে তাপমাত্রা বাড়ছে। বিশেষ করে নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোয় তাপমাত্রা বাড়তে শুরু করেছে। আগামী দিনগুলিতে তাপমাত্রা কিন্তু আরও বাড়বে। তবে কিছু কিছু জেলায় দক্ষিণবঙ্গের মধ্যে শীতের আমেজ থাকতে পারে রাতের দিকে এবং ভোরের দিকে। তবে বেশিরভাগ জেলাতে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলি, পশ্চিমের দিকে জেলা এবং কলকাতার সংলগ্ন জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে এবং শীত কিন্তু কার্যত উধাও হয়ে যাওয়ার মতো হবে। উত্তরবঙ্গে এখনই কিন্তু শীতের বিদায় হবে না। মালদা এবং সংলগ্ন অঞ্চলগুলোয় তাপমাত্রা বাড়লেও পাহাড় এবং ডুয়ার্সে শীতের আমেজ কিন্তু এখনও থাকবে, সেই সম্ভাবনা উঠে আসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে লেটেস্ট বুলেটিনে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে এবং এর প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় তৈরি হতে পারে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি রেকর্ড হলো, সমস্ত কিছু আপনাদের পরপর জানাবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে কিন্তু ফের মেঘের আনাগোনা বেড়েছে এবং দেখতেই পাচ্ছেন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে ভারত মহাসাগরের পূর্বাঞ্চল রয়েছে এই সীমান্তবর্তী অঞ্চলটায় একটা ভারী মেঘের পুঞ্জ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলটায় প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হচ্ছে এই অঞ্চলে এবং সমুদ্র প্রচণ্ড উত্তাল রয়েছে এই অংশটায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি একে কেন্দ্র করে বঙ্গোপসাগরের মধ্যে আরও বেশ কিছু অঞ্চলে মেঘ ছড়িয়ে ছিটিয়ে আছে। মধ্য বঙ্গোপসাগর, এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পূর্ব বঙ্গোপসাগর এই অঞ্চলটায় কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হালকা হালকা। তবে আগামীতে বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু মেঘের পরিমাণ আরও বাড়বে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে আকাশ কিন্তু মোটের উপর পরিষ্কার এবং পূর্ব ও উত্তর পূর্ব ভারতে কিন্তু আকাশ মোটের ওপর পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকলেও হালকা একটা কুয়াশার চাদর মতো রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপর কিন্তু হালকা কুয়াশার একটা মেঘ মতো রয়েছে হালকা লেভেলের, আর ভারী মেঘ রয়েছে সিকিমের ওপরে, সেই সঙ্গে সংলগ্ন দার্জিলিং কালিম্পংয়ের ওপরে কিন্তু কিছুটা মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি আসাম মেঘালয়ের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অরুণাচল প্রদেশের উপরে কিন্তু কিছুটা ভারী মেঘ রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। এদিকে উত্তর ভারতের পশ্চিম ভাগে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দিল্লি, হরিয়ানা এই অঞ্চলটায় কিন্তু কিছুটা মেঘ রয়েছে এবং আগামীতে আরও মেঘ আসবে। তার কারণ আগামী তেরোই ফেব্রুয়ারি এবং তারপরে ষোলোই ফেব্রুয়ারি এই দুদিন দুটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু উত্তর পশ্চিম ভারতে আঘাত হানবে। এর ফলে মেঘের পরিমাণ আরও বাড়বে এই অঞ্চলগুলোতে। দেখতেই পাচ্ছেন যে পাকিস্তান, সেই সঙ্গে আফগানিস্তান, এদিকে ইরান, এই অঞ্চলটা কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড মেঘ রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার মেঘ। এই মেঘগুলো আস্তে আস্তে এই উত্তর পশ্চিম ভারতের দিকে আসবে। তার জেরে রাজস্থান, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এই রাজ্যগুলো কিন্তু আবারও মেঘলা ওয়েদার তৈরি হবে, বৃষ্টিপাত হবে পশ্চিমী ঝঞ্ঝার জেরে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম কোথায় কি রয়েছে, পরপর আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বলা হচ্ছে ভারত মহাসাগরের যে পূর্বাঞ্চল রয়েছে সেই অঞ্চলটা এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সীমান্তবর্তী অঞ্চলে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। বলা হচ্ছে এই সিস্টেমটা আগামীতে আরও শক্তি বাড়াবে এবং এর প্রভাবে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে ওই একই অঞ্চলে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। এছাড়া বলা হচ্ছে সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম আছে, যেটার গতি একশো তিরিশ নটস এবং এটা উত্তর পূর্ব ভারতের ওপরে সমুদ্রপৃষ্ঠ থেকে বারো দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে দুটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম হিমালয়ের সংলগ্ন অঞ্চলে কিন্তু আঘাত হানবে। বলা হচ্ছে একটা তেরোই ফেব্রুয়ারি আসবে আগামীকাল এবং তারপরে আগামী ষোলোই ফেব্রুয়ারি কিন্তু আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে। তো পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণ তামিলনাড়ু এবং সংলগ্ন অঞ্চলে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত আছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে বলা হয়েছে হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, সেই সঙ্গে কেরালা, মাহে, দক্ষিণ কর্ণাটক, লাক্ষাদ্বীপ, নিকোবর আইল্যান্ড এই অঞ্চলগুলোই বলা হচ্ছে হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে দেশের বাকি অংশে কিন্তু মূলত ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে।
এবারে দেখে নেওয়া যাক গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি রেকর্ড হলো। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিং পিটিও সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চার পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস। এছাড়া কালিম্পং এএমএফও সেখানে দশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। কালিম্পং প্রপারে এগারো ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপারে পাঁচ পয়েন্ট ছয় ডিগ্রি, শিলিগুড়ি পিটিও তেরো পয়েন্ট আট ডিগ্রি, বাগডোগরা তেরো পয়েন্ট দুই, জলপাইগুড়ি বারো ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফও সেখানে এগারো পয়েন্ট ছয়, আলিপুরদুয়ার বারো ডিগ্রি। এছাড়া কোচবিহারে বারো পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। রায়গঞ্জে তেরো পয়েন্ট চার ডিগ্রি, মাঝিয়ান এমএফও সেখানে এগারো পয়েন্ট চার ডিগ্রি, বালুরঘাটে তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মালদা সতেরো ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুর সেখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে বারো পয়েন্ট দুই ডিগ্রি, শ্রীনিকেতন তেরো পয়েন্ট চার ডিগ্রি, বর্ধমান চোদ্দো ডিগ্রি, পানাগড় তেরো পয়েন্ট চার, আসানসোল চোদ্দো পয়েন্ট পাঁচ, পুরুলিয়া চোদ্দো ডিগ্রি, এছাড়া বাঁকুড়া তেরো পয়েন্ট পাঁচ, সেই সঙ্গে মগরা পনেরো ডিগ্রি, কল্যাণী বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, সেই সঙ্গে ব্যারাকপুর চোদ্দো ডিগ্রি, দমদম পনেরো পয়েন্ট তিন ডিগ্রি, বসিরহাটে চোদ্দো ডিগ্রি, সল্টলেক সতেরো পয়েন্ট এক, কলকাতা ষোলো পয়েন্ট নয়, উলুবেড়িয়া পনেরো ডিগ্রি, ঝাড়গ্রাম চোদ্দো পয়েন্ট পাঁচ, কলাইকুণ্ডা পনেরো পয়েন্ট দুই, খড়গপুর এমএফও সেখানে বারো পয়েন্ট ছয়, হলদিয়া সতেরো পয়েন্ট দুই, ডায়মন্ড হারবার ষোলো পয়েন্ট চার, ক্যানিং চোদ্দো ডিগ্রি, এছাড়া কাঁথি ষোলো পয়েন্ট দুই ডিগ্রি, দীঘা পনেরো পয়েন্ট আট ডিগ্রি এবং কাকদ্বীপ এমএফও সেখানে বারো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে গত চব্বিশ ঘন্টায়। অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সিউড়িতে, এখানে বারো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরবঙ্গের মধ্যে সমভূমি অঞ্চলে মাঝিয়ান এমএফও সেখানে এগারো পয়েন্ট চার ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আর পার্বত্য অঞ্চলে দার্জিলিং পিটিওতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চার পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস এবং কলকাতা আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, এটা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক আট ডিগ্রি সেলসিয়াস নিচে ছিল। এছাড়া বলা হচ্ছে গত চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি মাত্রার কুয়াশা লক্ষ্য করা গেছে কোচবিহার এবং দার্জিলিং জেলার মধ্যে কিছু কিছু অংশে সকালের দিকে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, ঠান্ডা এবং কুয়াশা নিয়ে কী কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে সর্বত্র প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাবে। আগামী সাত দিনে কোনো আবহাওয়া সতর্কবার্তা নেই। আগামী তিন দিন উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলির এক বা দুটি স্থানে সকালের সময় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী সাত দিনে রাত্রিকালীন তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রাতে উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে একটু একটু করে কিন্তু তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের মধ্যে এবং উত্তরবঙ্গের মধ্যে প্রায় প্রত্যেক জেলাতেই। তবে খুব বেশি পরিবর্তন হবে না, কোথাও কোথাও এক ডিগ্রি বাড়বে, কোথাও দু ডিগ্রি মতো বাড়বে, এরকম করে করে কিন্তু বাড়তে থাকবে। অর্থাৎ শীতের কিন্তু বিদায় ঘন্টা এবার আস্তে আস্তে বাড়তে শুরু করবে।